সালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, 16 বছর আগে প্রায় যখন আওয়ামীলীগ সরকার মাত্র সরকার গঠন করল, এর পরপরই পিলখানার সেই ঐতিহাসিক ঘটনা যে একদিনে 24 ঘন্টার মধ্যে আমাদের সশস্ত্র বাহিনীগুলোর প্রধান দুইটা বাহিনী, এখানে যে ঘটনা ঘটল সেই ঐতিহাসিক পিলখানা হত্যাকাণ্ড বা বিডিআর হত্যাকাণ্ড, একদিনে আমরা অনেকগুলা বাংলাদেশের ট্যালেন্ট বলেন, মেধা বলেন, সাহসী বাঘের বাচ্চা বলেন, হারাই ফেললাম। ওই দিনের যে ঘটনাগুলো ছিল, এখানে আওয়ামী লীগের তৎকালীন প্রেক্ষাপটে যে ভূমিকাগুলো ছিল তখন থেকে প্রশ্নবিদ্ধ ছিল। তো টানা আওয়ামীলীগ ক্ষমতায় এটা আস্তে আস্তে চাপা পড়ে গেছে যে কে আসলে এখানে মূল খলনায়ক, এটা নিয়ে মানুষের মধ্যে দীর্ঘ একটা সময় এটা নিয়ে একটা ইস্যু ছিল যে আসলে এখানে কি ঘটছে, কারা ঘটাইছে, কেন ঘটাইছে। বরাবরই এখানে টেকনিক্যালি যারা বিচক্ষণ মানুষ অথবা ভেতরের মানুষ সবাই বোঝার চেষ্টা করছেন যে এটা একটা সাজানো পরিকল্পনা ছিল। আজকে সেই ঐতিহাসিক বিডিআর হত্যাকাণ্ডের একটা তদন্ত প্রতিবেদন উঠে আসছে, আর সেই তদন্ত প্রতিবেদনে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে তদন্ত কমিশন। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলার চেষ্টা করছেন যে সরকার আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করে, আওয়ামী লীগের সবকিছুতে তারা হস্তক্ষেপ করে, ওই সরকারের অধীনে যখন কোনো রিপোর্ট হবে সেটাতে আওয়ামী লীগকেই দোষী করা হবে, এই রিপোর্টটা নিরপেক্ষ না। অলরেডি এটা নিয়ে একটা মন্তব্য আওয়ামী লীগের পক্ষ থেকে করা হয়েছে। কিন্তু জনগণের মধ্যে একটা বড় অংশ আসলে তারা কিন্তু কোথাও না কোথাও ভাবে সেই ফজলে নূর তাপসের ভূমিকা, ওই সময় আরো কিছু যে জাহাঙ্গীর কবির নানকের ভূমিকা, কিছু মানুষ তাদের অ্যাক্টিভিটিস মানুষের কাছে সন্দেহজনক ছিল। আসুন তদন্ত কমিশন কি বলছে। আজকে বিডিআর বিদ্রোহের নামে যে ঘটনা ছিল, এই ঘটনার জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন একটা প্রতিবেদন জমা দিয়েছে, যেখানে আওয়ামী লীগ জড়িত এবং মূল সমন্বয়কারী হিসাবে ফজলে নূর তাপসকেই অভিযুক্ত করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে এই প্রতিবেদন অলরেডি জমা দেওয়া হয়েছে। কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান এবং অন্যান্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই প্রতিবেদন জমা দেয়। তো এই সময় প্রধান উপদেষ্টা বলেছেন যে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল, আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণ রাখবে। জাতির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরাও মনে করি আপনারা যে তদন্ত করেছেন নিশ্চয় সেখানে শতভাগ নিরঙ্কুশ নিরপেক্ষ থেকে কোনো রাজনৈতিক প্রভাব দ্বারা প্রতিফলিত না হয়ে সঠিকটাই মানুষের কাছে নিয়ে আসেন। কারণ কেন, সরকার বদল হবে, এই সরকার তো পার্মানেন্ট না, ডক্টর ইউনূস আর 3 দিন, এরপরে বিএনপি আসবে, আবার কখনো আওয়ামী লীগ আসবে, এই ইনভেস্টিগেশনটাকে আবার কাউন্টার করবে, অ্যাপিল করবে, তখন যেন এরকম মনে না হয় যে আপনারা আবার প্রভাবিত হয়েছেন। তবে বাংলাদেশের রাজনৈতিক কালচার এটাই বলে যে কখনো আওয়ামী লীগ আসলে এই রিপোর্ট বাদ হয়ে যাবে, যারাই রিপোর্ট দিছে তারা দেশ ছেড়ে পালায় যাবে অথবা তাদেরকে গ্রেপ্তার করা হবে। এটা বাংলাদেশে হয়, না হলে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো বলা হচ্ছে যে দুটি প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা কাজটা করছে। কমিশনের প্রধান যিনি আছেন তিনি বলছেন, তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ, ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব তারা বজায় রেখেছেন। সাক্ষীদের ডাকা হয়েছে, কারো কারো 8 ঘন্টা পর্যন্ত তারা বক্তব্য শুনেছেন, যতক্ষণ ওই সাক্ষী বলতে চেয়েছে। যারা তদন্তে জড়িত ছিল তাদের সঙ্গে কথা বলেছি, তাদের তদন্তের রিপোর্ট কালেক্ট করেছি, অন্যান্য এলিমেন্টও কালেক্ট করেছি। এই তদন্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জনমনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে, উদ্ঘাটনের চেষ্টা করা হয়েছে কার কি ভূমিকা ছিল, কেন সেনাবাহিনী সেদিন দাঁড়িয়ে থাকলো, অ্যাকশনে গেল না। বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা এবং তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। এই কথাটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য। আমরা দেখলাম যে দীর্ঘ সময় ধরে একটা ঘটনা ঘটলো, সেনাবাহিনী কোনো অ্যাকশনে গেল না, এটা সবারই প্রশ্নবিদ্ধ করছে। তাহলে সেনাবাহিনীকে কারা রুখে রাখছিল? এখন কিন্তু এগুলাই সামনে আসতেছে। বলা হচ্ছে যে সময় ফাইন্ডিংস সম্পর্কেও কমিশনের সদস্য জাহাঙ্গীর কবির তালুকদার বলছেন, এই ঘটনায় কিছু বাহ্যিক এবং প্রকৃত কারণ বের করেছে কমিশন। এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিল তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের রক্ষা করতে স্থানীয় আওয়ামীলীগ সরাসরি ভূমিকা রেখেছে। 20-25 জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে। বের হওয়ার সময় সেই মিছিলে 2 শতাধিক মানুষ ছিল। পুরোটি ঘটনা সংগঠিত করার ক্ষেত্রে তৎকালীন আওয়ামী লীগের গ্রিন সিগন্যাল ছিল। এই ঘটনার দায় নিরূপণের ক্ষেত্রে মিস্টার তালুকদার বলেন, প্রায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে তৎকালীন সেনা প্রধানেরও এটা নিয়ে দায় রয়েছে। আর এই ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পুলিশ, র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোরও চরম ব্যর্থতা রয়েছে দাবি করেছেন। আর কিছু প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া, কয়েকজন সাংবাদিকের ভূমিকাও অপেশাদার ছিল বলেও উল্লেখ করেন। ওই হত্যাকাণ্ডের সময় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, মানে তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার যে বাসভবন ছিল, যেসব বিডিআর সদস্যদের সাথে শেখ হাসিনা বৈঠক করেছে তাদের নাম, সঠিক পরিচয়, তথ্য সংরক্ষণ করা হয়নি। ভবিষ্যতে বাহিনীগুলো যাতে এই ধরনের ঘটনা এড়ানো যায় এবং এই ঘটনার ভিকটিমরা যেন ন্যায় বিচার পায় সেজন্য কমিশন প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ করেছে। এখন এটা মানুষের কাছে অনেক প্রশ্ন, এটা কানাঘোষা ছিল যেটার পিছনে আওয়ামী লীগের একটা প্রত্যক্ষ মদত ছিল, কারণ 111 সরকার অনেক কিছু করছে, আবার ভারত বাংলাদেশের রাজনীতিতে একটা হস্তক্ষেপ করে। এখন যেমন একটু পাকিস্তান করতেছে, এখন পাকিস্তানটাকে আমরা দেখছি, ভারতেরটাকে দেখছি, এগুলো চলে, আমরা বুঝি। তবে আমার মনে হয় দীর্ঘদিন মানুষের মধ্যে যে প্রশ্নগুলো ছিল সঠিক একটা তদন্ত রিপোর্ট হয়েছে, যেন ভবিষ্যতে এটাকে কেউ চ্যালেঞ্জ করলে সেই চ্যালেঞ্জে আবার পার পায় না যায়। তবে বাংলাদেশ বলে কথা, এখানে ড. ইউনূস ক্ষমতায় বসার পরপরই পানির মতন যেমন ওনার মামলা ঝরে গেছে, গ্রামীণ ব্যাংকের সব ঝরে গেছে, 666 কোটি টাকা মাফ হয়ে গেছে। তো এটা কেমনে হইলো? উইথিন এ মোমেন্ট হয়ে গেল, কারণ তিনি ক্ষমতার সর্বোচ্চ চেয়ারে। তো এই দেশ তো অদ্ভুত এক দেশ, এখানে ভবিষ্যতে আবার আওয়ামী লীগ আসার সম্ভাবনা দেখা দিলে দেখা গেল যে এই রিপোর্ট বদলাই গেল, যে না এই সরকার চাপ টাপ দিয়া, এরকম কিন্তু বাটে বলে সবাই এরকমই বলে। কিন্তু আমরা চাই অন্তত কিছু, এটা ন্যাশনাল ইস্যু, প্রকৃত সত্য ঘটনা যে কোনো সরকার যুগের পর যুগ যেন সেটা হাতে হাত দিতে না পারে, এমন একটা নিশ্চয় রিপোর্ট হয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য দিয়েছেন বাংলাদেশের প্রথম সারির দলমত নির্বিশেষে খুবই বিজ্ঞ, বিচক্ষণ এমনকি দীর্ঘদিন যাবৎ টেলিভিশন টকশোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেই অনুষ্ঠানটা তৃতীয় মাত্রা। আর এই তৃতীয় মাত্রার যিনি উপস্থাপক আছেন জনাব জিল্লুর রহমান। নির্বাচন হচ্ছে না, কেন হচ্ছে না এ নিয়ে বেশ কিছু যুক্তি, বিশ্লেষণ, মন্তব্য দাঁড় করিয়েছেন জনাব জিল্লুর রহমান। তো জিল্লুর রহমানকে এই সময় এসে অনেকে আবার আওয়ামী লীগের দালাল বলেন, কিন্তু অনেকেই ভুলে গেছেন যে আওয়ামীলীগ সরকারের আমলে জিল্লুর রহমান কি ধরনের ঝামেলার মুখোমুখি হয়েছিলেন। আমি নিজে জিল্লুর রহমানের পক্ষে দুইটা ভিডিও করেছিলাম যে ওনার বাড়িতে যখন পুলিশি অভিযান ছিল, ওনার বিরুদ্ধে যখন অভিযান ছিল, যে তৎকালীন প্রেক্ষাপটে তিনি যেই কথাগুলো বলতেন এগুলো বিএনপি এবং জামাতের পক্ষে যেত। আবার আজকে যখন তিনি কথা বলছেন মনে করা হচ্ছে এটা আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। তো যখন আপনি নিরপেক্ষ কথা বলবেন হয় কি যে একমুখী কথা তো হয় না, যে স্পেসিফিক কোনো দলকে সার্ভিস করতে গেলে তখন সেই দলের একটা ভক্ত অটো কানেক্ট হয়। বাট যখন আপনি নিরপেক্ষ কথা বলবেন কখনো আওয়ামী লীগ আপনাকে দুশ্মন মনে করবে, কখনো বিএনপি, কখনো জামাত ইসলাম। এখন সরকার, বর্তমান সরকারও অনেকভাবে জনাব জিল্লুর রহমানকেও আসলে হয়তোবা মনে করছে তিনি এই কথাগুলো কেন বলছেন, যে এখানে আমরা দেখছি সরকার স্পষ্ট ঘোষণা করে দিয়েছে যে নির্বাচন ফেব্রুয়ারির 15 তারিখের আগেই হবে, আর তফসিল ঘোষণা হয়ে যাবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। কিন্তু জিল্লুর রহমান তিনি বলছেন ভিন্ন কথা। তিনি বলছেন যে ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকারের অধীনে, অর্থাৎ ডক্টর ইউনূসের অধীনে তিনি কোনো নির্বাচন দেখেন না। তিনি বলেন যে আমি আবারও আমার কথার পুনরাবৃত্তি করছি, আমি বরাবরই বলে আসছি, যদি কোনো নির্বাচন হয়ও তাহলে সেটি একটি ফার্সিক্যাল ইলেকশন হবে, অর্থাৎ 2014, 18 বা 24 কিংবা আরো পিছনে গেলে 1996 যেটা বিএনপির আমলে হয়েছে, আর 14, 18, 24 যেটা আওয়ামী লীগের আমলে হয়েছে, অথবা 1986, 88 যেটা এরশাদের আমলে হয়েছে, ওই রকমের একটা নির্বাচন হবে। এবং আদতে আমি এখন আর কোনো নির্বাচন দেখি না। এখন ওই নির্বাচনগুলোর তাৎপর্য কি? আওয়ামী লীগেরটা তো দেখছেনই, কেউ বলার চেষ্টা করেছেন রাতের ভোট, তারপর ফাইনালি তো আমরা দেখলাম 24-এ আমি ডামি, 96-তে বিএনপি এমন একটা নির্বাচন দিয়েছিল। তো সবকিছু মিলিয়ে যে নির্বাচনগুলোর কথা তিনি মেনশন করেছেন প্রত্যেকটাই একটা সাজানো নির্বাচনী নাটক ছিল, যেখানে ইনক্লুসিভ ইলেকশন যেটা আমরা দেখতে চাই, মানে এই সময়গুলো বাদ দিয়ে বাকি যে নির্বাচনগুলো হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে মোটামুটি প্রশ্নবিদ্ধ ছিল না। তো ওই রকম একটা সুন্দর নির্বাচন জনাব জিল্লুর রহমান এবারও দেখতে পান না। আর ওই ইলেকশনগুলোকে বলা হয়ে থাকে মেকানিজম, অর্থাৎ একটা ভোট হচ্ছে জাতির মধ্যে, রাষ্ট্র টাকা পয়সা খরচ করতেছে, কিন্তু জনগণ যা করতে চাচ্ছে বা জনগণ যে ভোটটা দিতে চাচ্ছে প্রত্যেকের পছন্দ অনুযায়ী সেটা ছিল না। তো জিল্লুর রহমান বলছেন যে অনেকেই অবাক হতে পারেন যে কেন আসলে আমি নির্বাচন দেখছি না। যারা অবাক হন আমি তাদের কাছে পাল্টা প্রশ্ন ছুড়তে চাই, কেন আপনি নির্বাচন দেখেন? কোন বিবেচনায় দেখেন? নির্বাচনের কি প্রস্তুতি আছে? সরকারের কোনো সদিচ্ছা কি আপনি দেখতে পান? রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন কেন্দ্রিক কি ধরনের তৎপরতা লক্ষ্য করেন? আমরা লক্ষ্য করি বিএনপি মনোনয়ন দিচ্ছে, মনোনয়ন নিয়ে প্রত্যেক জায়গায় আন্দোলন বিক্ষোভ একটা তলে তলে চলতেছে। জামাতও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। মানে একদিকে তো নির্বাচনী প্রচার প্রচারণা বা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশেষ করে বিএনপি, জামাত, আবার এনসিপি তাদের প্রার্থী বিভিন্ন জায়গায় দিচ্ছে। জিল্লুর ভাই, এদিক থেকে আমরা মোটামুটি নির্বাচনের কিন্তু দেখতে পাই, সরকারের জায়গা থেকে কি সেটা এখনো স্পষ্ট না। জিল্লুর রহমান বলছেন যে আমি বরাবরই বলে আসছি যে এই নির্বাচনটা অনেক আগেই হয়ে যাওয়া উচিত ছিল, কারণ গত 14 মাসে দেশের অর্থনীতি, রাজনীতি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, নিরাপত্তা যেভাবে সংকটের মুখে পড়েছে, এই নির্বাচন অনেক আগেই হয়ে যেতে পারত। এবং আমি এটাও বলেছি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। আর বিএনপিও নির্বাচনের জন্য সরকারকে তেমন চাপ দেয়নি। এখানে তিনি বেশ কিছু যুক্তি তর্ক আপনার তুলে ধরেছেন যে কেন আসলে তিনি মনে করছেন যে এখন নির্বাচন হবে না। তো সবকিছু মিলে ওনার প্রশ্ন, রাজনৈতিক পরিস্থিতি আসলে কি? জিল্লুর রহমান মনে করেন রাজনৈতিক পরিস্থিতি আসলে বিএনপি এবং তারেক রহমানের অনুকূলে নেই। কিছুটা কিন্তু সত্য, কারণ যে তারেক রহমান দেশে আসছেন না, এখানে অনেক আলোচনা সমালোচনা বা কোথাও থেকে তো একটা অদৃশ্য শক্তির অবস্থান সামনে চলে এসেছে। তিনি বললেন যে আমি জানি না ভবিষ্যতে কি হবে, আমি ফেব্রুয়ারিতে এখন আর নির্বাচন দেখি না। আবারও বলছি, ডক্টর ইউনূসের অধীনে, মানে এই সরকারের অধীনে নির্বাচন হয়তো হতে পারে 3 মাস পরে, 6 মাস পরে কিংবা ফেব্রুয়ারির আগে, সময় নেই, কথার কথা বলছি, কিন্তু এদের অধীনে প্রকৃত অর্থে কোনো নির্বাচন করা সম্ভব নয়, কারণ তারা নানা চক্র এবং ষড়যন্ত্রে জড়িয়ে পড়েছে আর বিএনপি সেই টোপে অলরেডি পা দিয়েছে। কথা কিন্তু অনেকাংশে যুক্তিসঙ্গত, অনেকাংশে আমরা ক্ষুদ্র মানুষ কম বেশি তো আমরাও বুঝি পরিস্থিতির অবজারভেশন করলে। তারপরেও জনাব জিল্লুর রহমান যেটা মনে করছেন, আপনি কি ভাবছেন কমেন্টে লিখতে পারেন।